আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের খুবই চমৎকার একদম ঈদের খুব সুন্দর কিছু কালেকশন নিয়ে আসলাম, দেখার মতো ক্যাটালগের একদম হিট লিস্টের কালেকশন। কথা বাড়াবো না, ড্রেসগুলো দেখাবো, দেখে নেবেন। খুবই চমৎকার, খুবই সুন্দর একটা কালার দেখেন, একদম দেখার মতো। দেখেন নিচে কিন্তু খুব সুন্দর কাটওয়ার্কের কাজ করা থাকবে এই ড্রেসগুলো। আর এটা খুব সুন্দর একটা প্যাসেজও আছে কিন্তু এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা প্যাসেজটা যাবে হলো গলায়, খুব সুন্দর একটা গলায় একটা প্যাসেজ যাবে এই ড্রেসটা। তো আপনারা নিতে চাইলে আপনারা দ্রুত ইনবক্স করে ফেলবেন। এই প্যাসেজটা থাকবে একদম গলাতে থাকবে, দেখার মতো একটা প্যাসেজ আছে কিন্তু। আর এটার ওড়নাটা খুবই সুন্দর কাটওয়ার্ক করা থাকবে, একদম কোয়ালিটিফুল হান্ড্রেড পার্সেন্ট। এগুলো আমরা হোলসেল প্রাইজে দিব। এই ড্রেসগুলো হলো একদম প্রিমিয়াম কোয়ালিটির ঈদের কালেকশন আমরা নিয়ে আসছি, খুবই সুন্দর একদম দেখার মতো। ওনারা দেখেন খুব সুন্দর ফিনিশিংটা দেখেন, একদম original luxury finishing, qualityful hundred percent. যারা নিতে চান দ্রুত ইনবক্স করে ফেলবেন, ঘরে বসে আপনার সুন্দর এই ড্রেসগুলো পেয়ে যাবেন। খুব সুন্দর গলাটা দেখেন, খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা, নিচেও কিন্তু একদম সেম সুতা একদম এমব্রয়ডারি কাজ থাকবে। আর হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, একদম হোলসেল প্রাইস। আপনারা যারা নিতে চান হোলসেল প্রাইস যাবে হলো এক হাজার সাতশো পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার সাতশো পঞ্চাশ টাকা। আপনার খুব সুন্দর একদম লাক্সারি পার্টওয়ার্কের একদম ক্যাটালগের ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো প্রিমিয়াম ক্যাটালগগুলোর একদম খুব সুন্দর একদম কোয়ালিটিফুল হান্ড্রেড পার্সেন্ট। ওনারা কাটওয়ার্কে খুব সুন্দর সফট কাটওয়ার্ক করা থাকবে। তো আশা করি ভালো লাগবে, ভালো লাগার মতো কালেকশন আমরা দেখাচ্ছি। আর নিতে চাইলে এখনো ইনবক্স করে ফেলবেন। খুবই চমৎকার, খুবই সুন্দর একটা কালার দেখেন, এটা একদম খুব সুন্দর পিটানো সুতা কিন্তু কাজ করা। জামাটা কিন্তু পুরোটা জামাতে অল ওভার অল বডিতে এমব্রয়ডারি, খুব সুন্দর কাটওয়ার্কে বোর্ডিং এর কাজ করা থাকবে। আর সালোয়ারটা ম্যাচিং থাকবে, ওড়নাটা থাকবে হলো কাটওয়ার্কে খুব সুন্দর জিরো সিকোয়েন্স করা থাকবে। তো সুন্দর এই ড্রেস নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলুন, যার যত লাগে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। তো সুন্দর সুন্দর ড্রেস আমরা ঈদের কালেকশন দেখানো শুরু হয়ে গেছে অলরেডি। আপনারা যারা নিতে চান এখনই ইনবক্স করে ফেলুন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালার, একদম দেখার মতো। দেখেন কাজের ফিনিশিংটা দেখেন মাশাআল্লাহ, ড্রেসগুলো কিন্তু একদম সেই লেভেলের। আপনারা যারা নেবেন দ্রুত ইনবক্স করবেন আর আমাদের কে ফলো দিবেন, একটু লাইক কমেন্টস ফলো দিয়ে রাখেন, তাহলে সুন্দর সুন্দর কালেকশন নিতে পারবেন। নতুন নতুন একদম আপডেট চলে আসবে। আপডেট কালেকশন তো আসলে অনেক সময় আমরা সবসময় মাল আসলে আমরা সাথে সাথে দেখাই, তাহলে আপনারা অনেক সময় দেখা গেলো অনেকদিন পরে ভিডিওটা পান, তাহলে আপনারা ফলো দিয়ে রাখলে সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা চলে যাবে। খুবই সুন্দর আর একটা কালার অ্যাশ কম্বিনেশন দেখেন, গলা কিন্তু খুব সুন্দর কাজ থাকবে, নিচেও কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি কাজ থাকবে। তো সুন্দর কালার সুন্দর ড্রেস যদি এখনো না নেন পরবর্তী এগুলো কিন্তু আপনারা পাবেন না, একদম মিস করে ফেলবেন। তো আসল কথা হলো মিস করার আগে আপনার ড্রেসগুলা স্ক্রিনশটটা দিয়ে আপনারা নিয়ে নিতে পারেন, যা যত লাগে সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমরা আপনাদেরকে দিচ্ছি ড্রেসগুলো সতেরোশো পঞ্চাশ টাকা, রিটেল বিক্রি হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা করে অ্যাভেলেবেল পাবেন আপনার বাইশশো পঞ্চাশে। সুন্দর আরেকটা কালার, একদম দেখার মতো একটা কালার, কোয়ালিটিফুল অল ওভার জামাটা একদম চিকেনের খুব সুন্দর কাজ থাকবে। তো ইনশাল্লাহ আপনারা নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলেন। ঘরে বসে আপনাদের জন্য আমরা এই সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসছি। তো আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ মার্কেট গাউসিয়া প্লেন মসজিদের সাথের বিল্ডিং, সুভাষ আমার সুভাষ আমার লিফটের পাঁচ ছয়তলা পাঁচশো উনত্রিশ নম্বর দোকান, জেএস ফ্যাশন ওয়ার্ল্ড। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুন্দর সুন্দর কালেকশন নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।